সিঁড়ি বেয়ে উঠছিল নদী, আর সিঁড়ি বেয়ে নামছিল সাইফুল। নদীকে দেখে সাইফুল বলল, ভাবি কেমন আছেন? নদী বলল, অতটা ভালো নেই। সাইফুল বলল, জানি ভালো থাকবেন না, কারণ আপনার স্বামী বিদেশ, আপনি কিভাবে ভালো থাকবেন? নদী বুঝতে পারল সাইফুল কি বোঝাতে চাচ্ছে, কারণ নদী জানে সাইফুল ছেলেটা তেমন সুবিধার নয়। অবশ্য সাইফুলের বন্ধু হচ্ছে নদীর একমাত্র দেবর মাসুদ, তাই অনেক সময় নদী সাইফুলকে এড়িয়ে চলতে চাইলেও এড়িয়ে চলতে পারে না। সাইফুল কারণে অকারণে অনেক সময় নদীদের বাসায় যায়, যেটা নদী মোটেও পছন্দ করে না। নদী বলল, তোমার কথা বলা কি শেষ হয়েছে? সাইফুল বলল, ভাবি আমি তো বলতে চাই অনেক কিছু, কিন্তু আপনি তো বোঝার চেষ্টা করেন না। নদী বলল, কি বোঝার চেষ্টা করব? সাইফুল বলল, আপনার স্বামী বিদেশ, আপনি একা একা কিভাবে থাকেন? আমি আপনার দেবর মাসুদের একমাত্র বন্ধু, আপনি মাসুদের সাথে সবকিছু শেয়ার না করলেও আমার সাথে তো সবকিছু শেয়ার করতে পারেন। নদী বলল, দেখো সাইফুল, তোমাকে আমি আমার ছোট ভাইয়ের মতো জানি, তুমি কি বোঝাতে চাচ্ছ সেটা আমি বুঝছি। তুমি মনে করেছো প্রবাসীর সব বউ খারাপ? একটা কথা মনে রাখবে, প্রবাসীর সব বউয়েরা খারাপ না। আমার স্বামী বিদেশ আজকে প্রায় পাঁচ বছর, আরও যদি পঞ্চাশ বছর আমার স্বামী বিদেশ থাকে তাও আমি কারোর সাথে সম্পর্কে জড়াবো না, বলেই নদী চলে গেল। এমন সময় সিঁড়ি বিয়ে নাম ছিল বাহার। সাইফুলের যেরকম মাসুদের ভাবি নদীর দিকে কুনজর, ঠিক তেমনি বাহারেরও নজর এই নদীর দিকে। বাহার বলল, কিরে দোস্ত, নিশ্চয় তোকেও বোল করে দিয়েছে তাই না? সাইফুল বলল, নদী ভাবির দেমাগ বেশি বেড়ে গেছে, যদি কখনো সুযোগ পায় ওই দেমাগ আমি মাটির সাথে মিশিয়ে দেব। বাহার বলল, ওর দেমাগ পরে মাটির সাথে মিশিয়ে দিস, এখন আপাতত আমাকে কিছু খাওয়া। সাইফুল বলল, চল, আমার মাথাটাও গরম আছে, তাই আজকে পিকনিক নেব, বলেই দুজনে চলে গেল। একদিন সাইফুল মাসুদের ঘরে গেলেন, দেখলো ঘরের দরজা খোলা। সাইফুল মাসুদ মাসুদ বলে ডাকতে ডাকতে রুমের ভেতরের দিকে গেল। সাইফুল ওদের ঘুমের অন্তরঙ্গ দৃশ্য ভিডিও করে ইন্টারনেটে ছড়িয়ে দিল। সাইফুল সিঁড়ি বিয়ে নামছিল, এমন সময় সামনে পড়ল মাসুদ। মাসুদ বলল, সাইফুল তুই কাজটি ভালো করিসনি। সাইফুল বলল, তুমি আর তোমার ভাবি তোমার ভাইকে বিদেশ পাঠিয়ে পরকিয়া করবে, আর আমরা ওগুলো নিয়ে কিছু বললে কাজ ভালো হবে না, এটা কি করে হয়? মাসুদ বলল, মুখ সামলে কথা বল সাইফুল। সাইফুল বলল, চোরের মায়ের বড় গলা হয়েছে না, ভাবির সাথে তলে তলে টেম্পু চালাও, আর আমরা কিছু বললে খারাপ। মাসুদ বলল, আমি মাতব্বর কাছে বিচার দিয়েছি তোর নামে, বিচারে আসবি, যদি না আসিস তাহলে থানায় তোর নামে মামলা করব, বলেই মাসুদ চলে গেল। মাসুদের ড্রয়িং রুমে মাতব্বর বসে আছে, পাশে দাঁড়ানো আছে সাইফুল ও বাহার, অন্য পাশে আছেন হ্যাপি, হ্যাপি শাশুড়ি পারুল বেগম, হ্যাপির দেবর মাসুদ। মাতব্বর সাহেব বললেন, আসাদের মা, ঘটনা কি খুলে বলুন তো? পারুল বেগম বলল, ঘটনা যা সেটা তো আমার ছেলে আপনাকে বলেছে। এই ছেলেটা আমার ছেলের বউ এবং ছোট ছেলের ঘুমের ভিডিও করে ফেসবুকে ছেড়েছে। মাতব্বর সাহেব তখন সাইফুলকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার সাইফুল, উনি যা বলছে এটা কি সত্যি? সাইফুল বলল, হ্যাঁ সত্যি। মাতব্বর সাহেব বলল, ঘটনা কি তুমি বলো? তখন সাইফুল বলল, আমি একদিন এসে দেখি ওরা একজন আরেকজনকে জড়াজড়ি করে শুয়ে আছে। আপনি বলেন মাতব্বর সাহেব, ওরা কি এইভাবে একজন আরেকজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকতে পারে? মাতব্বর সাহেব বলল, তা অবশ্য পারবে না। হ্যাপি বলল, মিথ্যে কথা। মাতব্বর সাহেব বলল, আচ্ছা সত্যটা কি তুমিই বলো? হ্যাপি বলল, আমার দেবর মাসুদ একদিন কলেজ থেকে এসে প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে ছটফট করছিল। আমাকে বলল, ভাবি আমার মাথা ফেটে যাচ্ছে, আমার মাথাটা একটু টিপে দাও না। আমার পাশে আমার শাশুড়ি বসা ছিলেন। আমি তখন আমার দেবরের মাথা টিপে দিচ্ছিলাম। মাথা টিপে দিতে দিতে কখন যে আমার ঘুম চলে আসলো আমি বুঝতেই পারলাম না। পারুল বেগম বলল, আমি দেখলাম ওরা এক পর্যায়ে ঘুমিয়ে পড়েছে, তাই আমি ওদের কাঁচা ঘুম না ভেঙে আমি একটু বাথরুমে যাওয়ার জন্য শোয়া থেকে উঠে পড়ি। আমি যখন বাথরুমে যাই এমন সময় সাইফুলের ডাকার আওয়াজ শুনতে পাই। পরে বাথরুম থেকে এসে দেখি সাইফুল আর নেই। আমি যথারীতি ওদের পাশে শুয়ে পড়ি। এই হচ্ছে ঘটনা। বিশ্বাস করুন মাতব্বর সাহেব, আমি ওদের মা, আমি জানি আমার ছেলে কেমন এবং ছেলের বউ কেমন। আমার ছেলের বউয়ের মতো এরকম পর্দাশীল মহিলা হয় না। মাতব্বর সাহেব বুঝতে পারলেন আসল ঘটনা কি, তাই সাইফুলকে বলল, দেখো সাইফুল, যদি ঘটনা সত্যি হয়ে থাকে তাও তুমি পারো না ওদের ঘুমের ভিডিও করে ইন্টারনেটে ছড়িয়ে দিতে, কারণ কারো অনুমতি ছাড়া কোনো কিছু ইন্টারনেটে দেয়া মানে আইনত দণ্ডনীয় অপরাধ, যা আইসিটি আইনে তুমি দোষী সাব্যস্ত হবে। সুতরাং আমি মনে করি তুমি অপরাধী, তাই যত দ্রুত সম্ভব ইন্টারনেট থেকে ভিডিওটি ডিলিট করো। বন্ধুরা, আমাদের গল্পটি কাল্পনিক। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।